আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যেই গাছটা দেখতেছেন এটার সাথে আপনারা অনেকেই পরিচিত। এটাকে বলা হয় শিবজটা। এখন আধুনিক বিজ্ঞান এটার বিভিন্ন নাম দিয়েছে, বিভিন্ন কার্যকরী গুণ ক্ষমতা দিয়েছে, কিন্তু জানলে অবাক হবেন এটার গোপন, এটার যেই গোপন শক্তি আছে, এটার যেই কার্যক্ষমতা আছে, সেটা অলৌকিক, সেটা রীতিমতো অলৌকিক। এই শিবজটা আপনারা হয়তো অনেকেই জানেন। আমার এই ভিডিওটা আমার এলাকার অনেক মানুষই দেখতেছেন, আমার আত্মীয় স্বজন অনেকেই দেখতেছেন। তারা সবাই খুব ভালো করে জানে যে আমার দাদা উনি কত বড় একজন কবিরাজ ছিলেন। অনেক দূর দূরান্ত থেকে গরুর গাড়িতে করে প্যারালাইসিসের রুগী আমাদের বাড়িতে আসতেন আর পায়ে হেঁটে বাড়িতে যাইতেন। গরুর গাড়ির মধ্যে ওই মাচার উপরে পাটি বিছায়া শুয়ায়া নিয়ে আসতেন। দুইজন মানুষ সেবা যত্ন করতেন প্রস্রাব পায়খানা করানোর জন্য ওই রুগীকে। কিন্তু আল্লাহর রহমতে গাছের ক্ষমতায় আর আমার দাদার উসিলাই ওই রোগী পায়ে হেঁটে বাড়িতে যাইতেন। এই ঘটনা আমার অত্র এলাকার অনেকেই জানেন, তারা কমেন্ট করবেন, কমেন্টে লিখে রাখবেন। তো আমার দাদার কাছ থেকে আমি ছোটবেলা থেকে এই শিবজটা দেখতে লাল লম্বা, আমার একটু কৌতূহল বেশি ছিল জানার যে দাদা এটা দিয়ে কি কি হয়, কি কি হয়। খুব গালাগালি করতেন, খুব ভালো মানুষ ছিলেন। তো অনেক কবলানোর পরে জেনে নিয়েছি কিছু অলৌকিক কাজ। এই শিব জটাটা মূলত আপনারা কেউ করবেন না এগুলা, আর কেউ যদি এটার অপব্যবহার করে থাকে সেটার জন্য দায়ী আমি না। আগের মানুষে লাঠি খেলা দেখাইতো, আপনারা জানেন কি লাঠি খেলা দেখাইতো। অনেকে বলতো যে এদের লাঠি পড়া লাঠি, অনেকে বলতো না এই লাঠিতে গাছ ভরা আছে, পড়া লাঠি গাছ ভরা আছে, অলৌকিক লাঠি, এরকম অনেক নানান রং কথা বলতো। আদৌ সত্য কোনটা? এই শিব জটাটার রহস্য ভেদ করতে গেলে হিন্দু শাস্ত্রে কিছু কথা বলতে হয়, ওইটা আমি বলতে চাই না, ওটা আমি বলতে চাই না। তবে একটা জিনিসই বলতে চাই, তারা যারা এই লাঠি জোর বৃদ্ধি করত, অর্থাৎ একটি লাঠি দিয়ে একশো লাঠির সাথে কি দশটা লাঠির সাথে মারামারি করে জয় জয়লাভ করবে, সেই ব্যক্তিগণ এই শিবজটা ওই লাঠির মধ্যে গিরার মধ্যে ভরে রাখত।
বাঁশের লাঠি কাটার পরে মাঝখানে যে ফাঁপা অংশ থাকে, ওই অংশ দিয়ে এই শিবজটা ভরে দিয়ে ওটা মোম দিয়ে লাগিয়ে দিত। ফলে ওই ব্যক্তির সাথে আর কেউই পারত না। এটা গাছের গুণ ক্ষমতা। এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে, কিন্তু আমরা জানি না, বুঝি না, বুঝতে চাই না, তাই আমাদের কপালে লড়া দশা। শুধু তাই না, পরীক্ষার্থে শিবজটার অনেক রকমই কার্যকারিতা আছে, কিন্তু এটা থেকে সাবধান, এটা খুব বিষাক্ত, এটা খুব তেজস্ক্রিয়, এটা খুব শক্তিশালী একটি গাছ, যেই গাছটা আপনাকে ধ্বংসও করে দিতে পারে, আপনার মৃত্যু ডেকে আনতে পারে। এটা এতটাই ক্ষতিকারক বিষাক্ত গাছ, এটা থেকে সাবধানে থাকবেন, কেউ ভুল করে এটা খাবেন না।